যে সন্তান মা বাবার অবাধ্য হলো, সেই যেন দুনিয়ার মধ্যে বড় একটা অপরাধ করে ফেললো। মা বাবার খেদমতের মাধ্যমে জান্নাত হাসিল করতে পারে নাই, তাদের মতো দুর্ভাগা, হতভাগা, তাদের মতো কমবখত আল্লাহর জমিনের মধ্যে আর নেই। বাবাকে যেমনিভাবে সম্মান করতে হবে, তাজিম করতে হবে, ঠিক তেমনিভাবে চাচাকেও সম্মান এবং তাজিম করতে হবে। যে সন্তানের উপর মা বাবা রাজি নাই, মা বাবা সন্তুষ্ট নাই, ওই সন্তানের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদতই আল্লাহর দরবার মধ্যে কবুল হয় না। সেজন্য আল্লাহ বলে, বান্দারে, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান, তোমরা আমি আল্লাহর এমনভাবে ইবাদত করো, ওই ইবাদতের ক্ষেত্রে যাতে আমি আল্লাহর সাথে কাউকে শরিক না করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের ক্ষেত্রে যদি আমরা কাউকে শরিক করি, কাউকে শামিল করি, কাউকে সাব্যস্ত করি, সেটা শিরিক গুনাহ হয়ে যাবে। সেজন্য আল্লাহ বলে, আমি আল্লাহ এক অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সেজন্য আল্লাহ বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান। আল্লাহ বলে, বান্দারে, তোমরা আমি আল্লাহর সাথে কাউকে শরিক না করে ওয়া'বুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো। এরপর আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর ইবাদত করার পাশাপাশি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যাদের মাধ্যমে তোমরা দুনিয়ার মধ্যে এসেছো, যাদের মাধ্যমে তোমরা দুনিয়ার মুখ দেখেছো, যারা তোমাদেরকে দুনিয়ার মুখ দেখিয়েছে, এমন পিতামাতার সাথে তোমরা সদাচরণ করো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ বলতেছে, বান্দারে, যদি তোমরা সত্যিকার অর্থে আমি আল্লাহর ইবাদত করে থাকো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তাহলে তোমরা তোমাদের মা বাবার সাথে সদাচরণ করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এখানে কন্ডিশন দিচ্ছে, দেখেন। আল্লাহ বলে, বান্দারে, যদি হাছা হাছা, যদি সত্যি সত্যি আমি আল্লাহর ইবাদত করে থাকো, আমি আল্লাহর জন্য নামাজ পড়ে থাকো, রোজা রেখে থাকো, হজ যাকাত আদায় করে থাকো, তাহলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তোমরা মা বাবার সাথে উত্তম ব্যবহার করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর এই যে যাবতীয় ইবাদত, ওই ইবাদতগুলো কবুল হওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে মা বাবার সন্তুষ্টি। বড় করে বলুন সুবহানাল্লাহ। যে সন্তানের উপর মা বাবা রাজি নাই, মা বাবা সন্তুষ্ট নাই, ওই সন্তানের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদতই আল্লাহর দরবার মধ্যে কবুল হয় না। আর যে সন্তানের উপর মা বাবা রাজি, মা বাবা সন্তুষ্ট, মা বাবা খুশি, ওই ব্যক্তির নামাজ, রোজা, হজ, যাকাত যাবতীয় কিছু আল্লাহর দরবারের মধ্যে মুহূর্তের মধ্যে কবুল হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ যতবারেই আল্লাহর ইবাদতের কথা বলেছেন, পাশাপাশি মা বাবার কথাও বলেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠালেও আসমান থেকে ডাইরেক্ট ফেলে দেয়নি জমিনের মধ্যে, মা বাবার মাধ্যমে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। আমাদের মা আমাদেরকে ওনার গর্ভের মধ্যে, ওনার রেহেমের মধ্যে 10 মাস 10 দিন রেখেছেন। কষ্টের পর কষ্ট করে সন্তানদেরকে দুনিয়ার মুখ দেখিয়েছেন। বাবা সন্তানের জন্য রাত দিন পরিশ্রম করে সন্তানকে মানুষের মতো মানুষ করেছেন। সেজন্য আল্লাহ বলে, বান্দারে, তোমরা যদি সত্যিকার অর্থে ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করে থাকো, তাহলে তোমরা সর্বপ্রথম তোমাদের মা বাবার সাথে উত্তম ব্যবহার করো, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। মা বাবার খেদমতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ইবাদত কবুল। আর মা বাবার অসন্তুষ্টির মাধ্যমেই আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত। সেজন্য আল্লাহ বলে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান, বান্দারে, আমি আল্লাহর ইবাদত করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, এবং মা বাবার সাথে সদাচরণ করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর হাদিসে পাকের মধ্যে নবী বলেন, ওয়ানহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাগিমা আনফুন সুম্মা রাগিমা আনফুন সুম্মা রাগিমা আনফুন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাইহিমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মধ্যে যারা মা বাবাকে পেল, অতঃপর মা বাবার খেদমতের মাধ্যমে জান্নাত হাসিল করতে পারে নাই, জান্নাত ইনকাম করতে পারে নাই, জান্নাতের হকদার বনতে পারে নাই, তাদের মতো হতভাগা, তাদের মতো দুর্ভাগা বান্দা আল্লাহর জমিনের মধ্যে আর নেই। আল্লাহর হাবিব বলেন, যারা মা বাবাকে জীবদ্দশায় পেয়েছে, কিন্তু ওই মা বাবার সেবার মাধ্যমে জান্নাত ইনকাম করতে পারে নাই, মা বাবার সন্তুষ্টির মাধ্যমে জান্নাত হাসিল করতে পারে নাই, জান্নাত আয় করতে পারে নাই, নবী বলেন, ওই সমস্ত বান্দার মতো, ওই সমস্ত উম্মতের মতো হতভাগা, দুর্ভাগা আল্লাহর জমিনের মধ্যে আর নেই। দেখেন, আল্লাহর হাবিব বলতেছে, ওই সমস্ত বান্দারা, ওই সমস্ত উম্মতগণ হতভাগা, দুর্ভাগা, যারা দুনিয়ার মধ্যে মা বাবাকে জীবদ্দশায় পেয়েছে, কিন্তু মা বাবার সেবার মাধ্যমে জান্নাত ইনকাম করতে পারে নাই, মা বাবার খেদমতের মাধ্যমে জান্নাত হাসিল করতে পারে নাই, তাদের মতো দুর্ভাগা, হতভাগা, তাদের মতো কমবখত আল্লাহর জমিনের মধ্যে আর নেই।
আল্লাহর হাবিব কতটুকু নারাজ হলে এভাবে করে হাদিস রেওয়ায়েত করতে পারে, দেখেন। সেজন্য এ হাদিস আমাদেরকে প্রমাণ দিচ্ছে যে দুনিয়ার মধ্যে যে সমস্ত সন্তানগণ মা বাবাকে জীবদ্দশায় পেল, কিন্তু মা বাবার সেবার মাধ্যমে, খেদমতের মাধ্যমে, সন্তুষ্টির মাধ্যমে দুনিয়া থাকা অবস্থায় জান্নাত হাসিল করতে পারে নাই, জান্নাত ইনকাম করতে পারে নাই, তারা আল্লাহর জমিনের মধ্যে শ্রেষ্ঠ হতভাগা এবং দুর্ভাগা। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ ওই সমস্ত হতভাগা দুর্ভাগা থেকে আমাদেরকে হিফাজত করুক, সকলে বলুন আমিন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, وعن أبي أسيد قال: بينا نحن عند رسول الله صلى الله تعالى عليه وسلم إذ جاءه رجل من بني سلمة فقال: يا رسول الله، هل بقي من بر أبوي شيء أبرهما به بعد موتها؟ আল্লাহর হাবিব বলেন, وعن أبي أسيد قال: بينا نحن عند رسول الله صلى الله تعالى عليه وسلم. একজন ব্যক্তি আল্লাহর হাবিবের দরবারে আসলেন। আল্লাহর হাবিবের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, আমার মা বাবা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি তাদের জন্য কোনো সওয়াবের কাজ করতে পারি? তখন আল্লাহর হাবিব বলেন, قال: نعم, ও আমার উম্মত, তুমি সওয়াবের কাজ করতে পারো। আল্লাহর হাবিব বলেন, قال: نعم, الصلاة, 1 নাম্বার, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করবা। এরপর নবী বলেন, والاستغفار, দ্বিতীয় নাম্বার, তোমার মা বাবার পক্ষ হয়ে আল্লাহর দরবারের মধ্যে ক্ষমা চাইবা। তৃতীয় নাম্বার নবী বলেন, وإنفاذ عهدهما من بعدهما وصلة الرحم التي لا توصل إلا بهما وإكرام صديقهما। এরপর আল্লাহর হাবিব বলেন, তোমার মা বাবার সম্পর্কীয়, অর্থাৎ তোমাদের নিকটতম, তোমাদের রক্ত সম্পর্কীয় যারা আছে, তোমরা তাদের সাথে সদাচরণ করো এবং তোমার বাবার বন্ধু যারা, তোমার মায়ের বান্ধবী যারা, তোমরা তাদেরকে সম্মান করো, তাদেরকে ইজ্জত দাও। এর মাধ্যমে আল্লাহ তোমাদের মা বাবার গুনাহ মাফ করে দেবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর হাবিবকে একজন উম্মত এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা তো দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, এখন কি আমি তাদের জন্য কোনো কাজ করতে পারবো?
তাদের সওয়াবের জন্য আমি কি কোনো কাজ করতে পারবো? তখন আল্লাহর হাবিব বলেন, "আসসালাতু, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো।" বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলেন, "রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।" আল্লাহ বলে, বান্দারে, তোমরা যখন নামাজ আদায় করবা, ওই নামাজের পর আমি আল্লাহর কাছে হাত তুলে তোমরা মা বাবার জন্য দোয়া করো, মা বাবার গুনাহ ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের দোয়ার সাথে সাথে তোমাদের মা বাবার গুনাহ মাফ করে দেব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমরা যখন পড়ি "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা", এই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহর রহমতের সাগরের মধ্যে ঢেউ শুরু হয়ে যায়, আল্লাহর কুদরতি হৃদয় নরম হয়ে যায়, নরম হয়ে যায়, তুলার মতো হয়ে যায়। আল্লাহ বলে, বান্দারে, যখন সন্তানগণ মা বাবার পক্ষে দোয়া করে, আমি আল্লাহ ওই সন্তানের দোয়া কবুল করে মুহূর্তের মধ্যে মা বাবার গুনাহ মাফ করে দিই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর হাবিব বলছেন যে, উম্মত, তোমরা যদি দুনিয়া থেকে চলিয়ে যাও, তোমরা উত্তম সন্তান দুনিয়ার মধ্যে রেখে আসো। বড় করে বলুন সুবহানাল্লাহ। যে তোমরা উত্তম সন্তান রেখে আসো, যে সন্তান নামাজ পড়ে পড়ে তোমাদের জন্য দোয়া করবে। আর ওই সমস্ত সন্তান দুনিয়ার মধ্যে রেখে আসো না, যে সন্তানের কারণে তোমাদের কবরের মধ্যে আযাব হবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সন্তান যখন দুনিয়ার মধ্যে কোনো অন্যায় কাজ করে, খারাপ কাজ করে, এর একটা গুনার ভাগী কিন্তু মা বাবাও হয়। কারণ মা বাবা সন্তানদেরকে ছোট থেকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারে নাই, ইসলামিক যে নৈতিক শিক্ষা, সে শিক্ষা দিতে পারে নাই। এবং আল্লাহর হাবিব বলেন, আর যে সমস্ত মা বাবা নেককার সন্তান দুনিয়ার মধ্যে রেখে আসে, ওই নেককার সন্তান দুনিয়ার মধ্যে যখন কোনো একটা ভালো কাজ করে, কোনো আমলের কাজ করে, আল্লাহর সাথে সাথে ওই নেককার সন্তানকেও সওয়াব দেয়, তার মা বাবাকেও সওয়াব দান করে। বড় করে বলুন সুবহানাল্লাহ। যেমন আপনি নামাজ পড়তেছেন, আপনার নামাজের একটা সওয়াব আপনার মা বাবার কবরে চলে যাচ্ছে, আপনার মা বাবার হকের মধ্যে চলে যাচ্ছে। কারণ আপনার মা বাবা আপনাকে নামাজ শিক্ষা দিয়েছে, নামাজের দিকে ধাবিত করেছে। এগুলো মনে রাখবেন। সেজন্য আল্লাহর হাবিব বলে যে তোমরা দুনিয়া থেকে ইন্তেকাল করার আগে আগে দুনিয়ার মধ্যে উত্তম সন্তান রেখে আসো, যে সন্তান তোমাদের জিয়ারত করবে, যে সন্তান তোমাদের জন্য ইসালে সওয়াব করবে, যে সন্তান তোমাদের জন্য দান সদকা করবে, যে সন্তান নামাজ পড়ে পড়ে তোমাদের জন্য দোয়া করবে, এমন সন্তান তোমরা দুনিয়ার মধ্যে রেখে আসো। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সেজন্য আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবা, শোনো, শোনো, তোমার মা বাবা যেহেতু ইন্তেকাল করেছে, তুমি তোমার মা বাবার জন্য আসসালাতু আলাইহিমা, তাদের জন্য দোয়া করো, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তুমি তাদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাও। তৃতীয় নাম্বার আল্লাহর হাবিব বলেন, ওয়া ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা, তোমার মা বাবার রক্ত সম্পর্কীয় যারা, তোমরা তাদের সাথে সদাচরণ করো, আত্মীয়তার বন্ধন তোমরা ছিন্ন করো না, আত্মীয়তার বন্ধন তোমরা বজায় রাখো এবং তোমার মা বাবার বয়সী যারা, তোমরা তাদেরকে সম্মান করো, ইজ্জত করো। এর মাধ্যমে তোমার মা বাবার কবরে সওয়াব যাবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা ওয়া, অনর উগ্গা বন্ধু, এহন অনর বন্ধু ইবার লগে যদি অনর ফোয়া বেয়াদবি গরে, ইয়ান কি অনত্তে ভালা লাইবো না? অনত্তে ভালা লাইবো না? সেজন্য আল্লাহর হাবিব বলছেন যে এমনভাবে সন্তান মানুষ করো, যে সন্তান তোমাকেও সম্মান করবে, তোমার বন্ধুকেও সম্মান করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ বাবাকেও সম্মান করবে, চাচাকেও বাবার মতো সম্মান করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব বলছেন, চাচাও কিন্তু বাবের মতো, চাচাও কিন্তু বাবার মতো। বাবাকে যেমনিভাবে সম্মান করতে হবে, তাজিম করতে হবে, ঠিক তেমনিভাবে চাচাকেও সম্মান এবং তাজিম করতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে ইসলামের নৈতিক শিক্ষা, ইসলামের আদর্শ। এই আদর্শই, এই নৈতিক শিক্ষাই যদি আপনি আপনার সন্তানকে শিক্ষিতবান করতে পারেন, শিক্ষা দিতে পারেন, ওই সন্তান কখনো খারাপ পথের মধ্যে ধাবিত হবে না। ওই সন্তান সদা সর্বদা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের মধ্যে দায়েম আর কায়েম থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব বলেন, وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: ألا أنبئكم بأكبر الكبائر ثلاثا. আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবারা, শোনো, শোনো, আমি তোমাদেরকে বড় গুনাহ সম্পর্কে সতর্ক করছি, আমি তোমাদেরকে বড় গুনাহ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহর হাবিব এভাবে করে কথাটা সালাসান, তিনবার বলেছেন। ও আমার উম্মত, শোনো, শোনো, আমি তোমাদেরকে সতর্ক করতেছি, আমি তোমাদেরকে বড় অপরাধ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। তখন সাহাবারা বললেন, قلنا بلى يا رسول الله، يا رسول الله، يا حبيب الله, আপনি আমাদেরকে বড় গুনাহ সম্পর্কে জানিয়ে দিন, বড় অপরাধ সম্পর্কে জানিয়ে দিন, যে গুনাহ করলে জাহান্নামে যেতে হবে, যে গুনাহ করলে কবর আযাব বন্ধ হবে না, আপনি আমাদেরকে এমন গুনাহ সম্পর্কে জানিয়ে দিন। তখন আল্লাহর হাবিব বলেন, قال الإشراك بالله, 1 নম্বর হলো তোমরা আমি আল্লাহর ইবাদতের ক্ষেত্রে কাউকে শরিক করবে না। 1 নাম্বার, তোমরা আল্লাহর ইবাদতের ক্ষেত্রে কাউকে শরিক করবে না। এরপর নবী বলেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, দ্বিতীয় নাম্বার হলো তোমরা মা বাবার অবাধ্য হবে না, মা বাবার অবাধ্য হবে না। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়াকুলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর, 3 নাম্বার হলো তোমরা মিথ্যা কথা বলবে না এবং মিথ্যা কোনো কাজের মধ্যে সাক্ষ্য দেবে না।
আল্লাহর হাবিব বলতেছেন, উম্মত, তোমাদেরকে আমি ألا أنبئكم بأكبر الكبائر, বড় বড় তিনটি গুনাহ সম্পর্কে তোমাদেরকে সতর্ক করছি, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এই বড় বড় গুনাহ থেকে তোমরা নিজেদেরকে বিরত রাখো। তখন আল্লাহর হাবিব বলেন, 1 নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরিক করা, আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা। দ্বিতীয় নাম্বার বলেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্য হওয়া, মা বাবার অবাধ্য হওয়া। তৃতীয় নাম্বার আল্লাহর হাবিব বলেন, আলা, তোমাদেরকে সাবধান করছি, ওয়া কাউলুজ জুরি ওয়া শাহাদাতুজ জুর, আমি নবী তোমাদেরকে সাবধান করছি, আলা, সাবধান হয়ে যাও, তোমরা নিজেরাও মিথ্যা কথা বলবে না এবং কোনো কাজেই মিথ্যা সাক্ষ্য দেবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, এগুলো হচ্ছে আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, এগুলো হচ্ছে বড় গুনাহ, এই গুনাহগুলো মাফ হবে না, এই গুনাহগুলো কি হবে না? মাফ হবে না। এগুলো বড় বড় গুনাহ, যেগুলোকে কবিরা গুনাহ বলা হয়, যে গুনার জন্য আবাদান আবাদা কোটি কোটি বছর কবরের মধ্যে আযাব হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর মধ্যে 1 নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে শরিক করা। দ্বিতীয় নাম্বার ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্য হওয়া, মা বাবাকে কষ্ট দেওয়া, মা বাবার কথার বিপক্ষে যাওয়া, মা বাবার বিপক্ষে চলাফেরা করা। 3 নাম্বার আল্লাহর হাবিব বলেন, ওয়াকাউলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা এবং মিথ্যায় সাক্ষ্য দেওয়া, এগুলো হচ্ছে বড় অপরাধ। তাহলে এই তিনটা বড় অপরাধের মধ্যে অন্যতম হচ্ছে মা বাবার অবাধ্য হওয়া। সেজন্য যে সন্তান মা বাবার অবাধ্য হলো, সেই যেন দুনিয়ার মধ্যে বড় একটা অপরাধ করে ফেললো, সে যেন দুনিয়ার মধ্যে বড় একটা অপরাধ করে ফেললো। সুতরাং আল্লাহর হাবিব বলেন, আলা, সাবধান হয়ে যাও, মা বাবার অবাধ্য হওয়া এটা বড় অপরাধ, এটা তওবাতুন নসুহা ছাড়া মাফ হয় না। এটা মা বাবা যতক্ষণ মাফ করে না ততক্ষণ আল্লাহও মাফ করে না। সুতরাং এই গুনাহ সম্পর্কে তোমরা সতর্ক হও, মা বাবার কখনো অবাধ্য হইও না, মা বাবার ফরমানদারির মধ্যে থাকো। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস আমাদেরকে শিক্ষা দিচ্ছে, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিস, যে মা বাবার অবাধ্য হওয়া, মা বাবার বিরুদ্ধে যাওয়া, কথাকে অমান্য করা, এটা বড় গুনাহ। আনা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি, বড় বড় গুনার মধ্যে অন্যতম গুনাহ। সুতরাং যুবক ভাইয়েরা সাবধান, সাবধান। বড় গুনাহ থেকে যদি বিরত থাকতে চান, তাহলে মা বাবার ফরমানদারি হন, মা বাবার কথা মতো জীবন গঠন করুন। দেখবেন ওই জীবন গঠনের ক্ষেত্রে আল্লাহ আপনাকে দয়া করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
এরপর আল্লাহর হাবিব বলেন, وعن عبد الله بن عمرو قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم، رضا الرب في رضا الوالد، سخط الرب في سخط الوالد। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দার উপর, যেই উম্মতের উপর পিতা সন্তুষ্ট, ওই উম্মতের উপর আল্লাহ সন্তুষ্ট। বড় করে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর হাবিব বলেন, رضا الرب في رضا الوالد, যেই উম্মতের উপর তার পিতা সন্তুষ্ট, ওই উম্মতের উপর, ওই বান্দার উপর আল্লাহও সন্তুষ্ট। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার উপর আপনার বাবা রাজি হওয়া মানে আল্লাহ রাজি হওয়া। আপনার উপর আপনার বাবা সন্তুষ্ট থাকা, আপনার উপর আপনার বাবা খুশি থাকা মানে আল্লাহ আপনার উপর খুশি থাকা। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব বলেন, سخط الرب في سخط الوالد। আর যেই সন্তানের উপর বাবা নারাজ, যে সন্তানের উপর বাবা নারাজ, বাবা রাজি নাই, ওই সন্তানের উপর আল্লাহও রাজি নাই, ওই সন্তানের উপর আল্লাহও নারাজ। বাবা যখন কোনো সন্তানকে অভিশাপ দেয়, লানত দেয়, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে অটোমেটিক লানত প্রাপ্ত হয়ে যায়। মনে করেন আপনি এমন একটি অপরাধ করেছেন, যে অপরাধের কারণে আপনার বাবার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, রক্তক্ষরণ হয়েছে। আপনার বাবা মুখে না বললেও অন্তর অন্তরে আপনার উপর অভিশাপ পড়েছে। খবরদার, আল্লাহর হাবিব বলতেছে, এই যে অভিশাপ পড়েছে, ওই অভিশাপ বাবা দেওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে অটোমেটিক অভিশাপ প্রাপ্ত হয়ে যায়। বড় করে বলো নাউজুবিল্লাহ। আপনি তো আপনার বাবার মনের মধ্যে আঘাত দেন নাই, বরং আল্লাহর কুদরতি হৃদয়ে আপনি আঘাত দিয়েছেন। আপনার বাবার থেকে আপনি লানত প্রাপ্ত হন নাই, বরং আল্লাহর দরবার থেকে আপনি লানত প্রাপ্ত হয়েছেন। সেজন্য আল্লাহর হাবিব বলে সাবধান হয়ে যাও। এটা শুধু বাবার হাদিস বলেছেন। বাবা যদি আপনার উপর নারাজ, তাহলে আপনার যাবতীয় কিছু ধ্বংস। সেজন্য আল্লাহর হাবিব বলেন, وعن أبي بكرة قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم، كل الذنوب يغفر الله منها ما شاء الله إلا عقوق الوالدين। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মধ্যে বান্দারা যত গুনাহ করে, আল্লাহ যাবতীয় গুনাহ মাফ করে দেয়, কিন্তু إلا عقوق الوالدين, আল্লাহর বান্দারা যখন মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার অবাধ্য হয়, আল্লাহ তাদের গুনাহ মাফ করে না।
দেখেন, আল্লাহর হাবিব বলতেছেন, আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ যাকাত আদায় করেন নাই, এগুলো আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে মাফ করে দেবে। আল্লাহর যদি ইচ্ছা হয়, আল্লাহ মুহূর্তের মধ্যে কি করে দেবে? মাফ করে দেবে। কিন্তু নবী বলেন, ইল্লা উকুকাল ওয়ালিদাইন, যে সমস্ত সন্তানগণ মা বাবার সাথে বেয়াদবি করেছে, আল্লাহ তাদের গুনাহ কখনো মাফ করবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আপনার গুনাহ আপনার মা বাবা মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহও মাফ করবে না। সেজন্য এই হাদিস, এর আগের হাদিস আমাদেরকে শিক্ষা দিচ্ছে, ছোটবেলায় আমরা অনেক অন্যায় করেছি। আপনাদের কথা বাদ দিলাম, আমি আমার কথা বলি। ছোটবেলায় আমরা অনেক সময় বাবার অবাধ্য হয়েছি, বাবার বিপক্ষে কথা বলেছি, বাবার কথাকে অমান্য করেছি, না বুঝে বাবার সাথে খারাপ ব্যবহার করেছি, দুর্ব্যবহার করেছি। কিন্তু আল্লাহর হাবিব বলেন, ওই সমস্ত সন্তানগণ শ্রেষ্ঠ যারা নিজেদের ভুল বুঝতে পেরে মা বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন আপনি অপরাধ করেছেন, তো আপনি যদি আপনার মা বাবার কাছ থেকে ক্ষমা চান, আপনার কি হায়াত কমে যাবে? সম্পদ কমে যাবে? মান সম্মান চলে যাবে? কিছুই যাবে না। আপনি অন্যায় করেছেন, ছোটবেলায় না বুঝে অনেক অপরাধ করেছেন, মা বাবা জীবিত আছে, মা বাবার কাছে ক্ষমা চান। মা বাবা যদি আপনার উপর রাজি, আপনাকে যদি ক্ষমা করে দেয়, আল্লাহ বলে, আমি মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য মা বাবা যতক্ষণ পর্যন্ত সন্তানকে মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহও মাফ করবে না। আর মা বাবা মাফ করলে এর সাথে সাথে আল্লাহও আপনাকে মাফ করে দেবে।